দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক সুজন এবার বেয়াদবি করে বসেছে বর্তমান ক্রীড়া মন্ত্রণালয় আসিফের সাথে। বর্তমান সময়ে পাপনের জায়গায় রয়েছে কোটা আন্দোলন সমন্বয়কারী আসিফ। বর্তমানে সকল ক্রীড়া নিয়ন্ত্রণ তার হাতে। ফলে প্রতিদিনের ন্যায় বিসিবি অফিসে এসে সকল ক্রীড়ার কাজ করতে হয় আসিফকে, যেখানে এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল সদস্যকে সাক্ষাৎ করতে দেওয়া হয় আসিফের সাথে। ফলে সকল সদস্য দাঁড়িয়ে সালাম দেয় আসিফকে এবং নিজের পরিচয়টা তুলে ধরে তার সামনে, যেখানে অতি সম্মানবোধ পায় আসিফ। আসিফের বয়সের দিক দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল সদস্যের চেয়ে ছোট, তবে মানের উপর ভিত্তি করলে আসিফ সবার বড়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সদস্য সুজন তার সাক্ষাতের সময় আসিফকে কোনো সালাম না দিয়ে এক গম্ভীর বোধের মাধ্যমে নিজের পরিচয়টা তুলে ধরেন। তবে জালাল ইউনুস সালাম ও ভদ্রতার মাধ্যমে সম্মান পেশ করে আসিফকে। সবার চেয়ে আলাদা ছিল সুজন। ওই সময়ে সুজনের এমন কর্মকাণ্ড কারো কাছে উপলব্ধি না হলেও পরবর্তীতে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং বিসিবির কাছে এই বিষয়ে আগাম প্রশ্ন তো আসতেই পারে সুজনকে নিয়ে।